ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলায় আজকে আমরা একটি ট্রাপ পরিচালনা করেছি একটি বাদ মামলা পরিচালনা করেছি মূলত এখানে আব্দুল হামিদ নামে একজন বৈশ্যপ্রহরী এখানে একটি সরকারি প্রতিষ্ঠানে তিনি তার অবসরকালীন যে ভাতাগুলো কত সময় পান কিন্তু পাঁচ দুই দুই তারিখে এখানে তিনি তার আবেদনটি জমা দেন কিন্তু আজ পর্যন্ত তার আবেদনটি নিষ্পত্তি করা হয়নি এবং তাকে বিভিন্ন সময়ে বিভিন্ন সময় তাকে ঘোরানো হয়েছে এবং এক পর্যায়ে উপজেলার হিসাব তারা একটি দেন দরবার করে যে তিরিশ হাজার টাকা যদি তাদেরকে প্রদান করা হয় তাহলে তারা টা প্রদান করবে তো অনেক বার্গেনিং করার পরে সেখানে বাইশ হাজার টাকায় তারা চুক্তিবদ্ধ হয় যে আমরা বাইশ হাজার টাকা দিলে কাজটা করে দিব এর ইতুপূর্বে তারা সতেরো হাজার টাকা প্রদান করেছিল এখানে তারপরেও তারা কাজটি করেনি বাকি পাঁচ হাজার টাকা পরিশোধ না করলে কাজটি করবে না এইভাবে তাদেরকে জানানো হয় তো আজকে তেরো তারিখে আমরা অভিযোগটি পাই তেরো তারিখে আমরা অভিযোগটি পাওয়ার পরে আমরা একটি ফাঁক টিম গঠন করি ফাঁক টিম গঠন করার পরে আমরা আজকে এখানে ছদ্মবেশের আশেপাশে বিরাজ বিরাজ করছিলাম এবং যখন ওই ভুক্তভোগী যিনি পাঁচ হাজার টাকা আবেদনকারী যিনি পাঁচ হাজার টাকা এখানে আজকে দিয়েছে যার আমাদেরকে একটি সিগনাল প্রদান করলে আমরা হাতে নাতে এসে অডিটর এবং এখানে যে

কোর্টে চালানোর মাধ্যমে আমাদের কমিশনের সিদ্ধান্তক্রমে আইনানুক ব্যবস্থা গ্রহণ করব ধন্যবাদ